আজকে এই ভিডিওটা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, যারা আপনারা পর্তুগাল থেকে নেদারল্যান্ডে শিফট হওয়ার জন্য চাচ্ছেন এবং অনেকে আমাকে অনেক ধরনের প্রশ্ন করেছেন। আমি কিছু প্রশ্ন আপনাদেরকে হেডলাইন আকারে বলে যাচ্ছি। আপু, পর্তুগাল থেকে নেদারল্যান্ডে আসা কিভাবে আসা যায় বা আসা যায় কিনা বা আসার প্রসেসটা কি, এই কথাটা অনেকেই প্রশ্ন করেন, খুব বেশি কমন প্রশ্ন। দীর্ঘদিন থেকে প্রশ্নগুলোর সম্মুখীন হয়ে আসতেছি, সময়ের অভাবে হয়তো উত্তর দেওয়া হচ্ছে না। আপনারা প্রশ্ন করবেন, আমি আমার সময় সুযোগ মতো আপনাদের প্রশ্নগুলো উত্তর দেবো। আর একটা হচ্ছে, আপু, গেরা এখানে পারমিশন পায় কিনা নেদারল্যান্ডে। আর একটা হচ্ছে, আপু, 18-র নিচে বাচ্চারা যদি নেদারল্যান্ডে পারমিশন পায় তাদেরকে রেসিডেন্স কার্ড দেওয়া হয় কিনা এবং তারা কি কি ফ্যাসিলিটি পায়। আর একটা হচ্ছে, আপু, নেদারল্যান্ডে বাচ্চাদের সুযোগ সুবিধা, লেখাপড়া এগুলোর কি কি মানে ফ্যাসিলিটি বা বাচ্চাদের কি কি ফ্যাসিলিটি দেওয়া হয়। আর একটা হচ্ছে বলে যে, আপু, নেদারল্যান্ডে ট্যুরিস্ট ভিসা নিয়ে আসলে কি কাজের ব্যবস্থা হয় বা ওখানে কি থাকা যায়, ওখানে কি পার্মানেন্ট হওয়া যায়? তো আবার অনেকে বলে, আপু, ট্যুরিস্ট ভিসা গেলে ওখানে কি পিআর বা সিটিজেনশিপ হয়? অনেক প্রশ্ন। যাক, এত প্রশ্নের উত্তর যদি আমি একটা ভিডিওতে দিতে যাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এত লম্বা ভিডিও আপনারা দেখতে অধৈর্য হয়ে যাবে। তাই আমি চেষ্টা করবো আপনাদেরকে পার্টে পার্টে ভিডিওটা করার জন্য এবং প্রতিটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রতিটা পার্টে পার্টে। আপনাদের জন্য সুবিধা, আমার জন্য সুবিধা। ঠিক আছে, ফার্স্ট প্রশ্ন, পর্তুগাল থেকে নেদারল্যান্ডে কিভাবে আসবেন? পর্তুগাল থেকে নেদারল্যান্ডে আসতে হলে কি প্রসেস? তো সে বিষয় নিয়ে আপনাদেরকে আজকের এই আমার এই ভিডিওটা করা আপনাদের জন্য। পর্তুগাল থেকে অবশ্যই নেদারল্যান্ডে আসতে পারেন, কিন্তু সেখানে বেশ কিছু প্রসেস আছে, অনেকভাবে আসা সম্ভব। ফার্স্ট হচ্ছে, আপনি যদি পর্তুগালের পিআর পাওয়া হন, মানে পার্মানেন্ট রেসিডেন্সধারী হন, শুধু পর্তুগাল না, ইউরোপের যে কোনো দেশে পার্মানেন্ট রেসিডেন্স প্রাপ্ত হলে আপনারা ইউরোপের এক দেশ থেকে অন্য দেশে শিফট হতে পারবেন। সেই দেশে আপনাদের জন্য নেদারল্যান্ডও যেহেতু ইউভুক্ত দেশ, পর্তুগালে ইউভুক্ত দেশ, আপনারা পর্তুগালের পিআর পেলে নেদারল্যান্ডে আসতে পারবেন, এটা কোনো ব্যাপার না। এখানে এসে আপনারা যে সিস্টেমগুলো, এখানে এসে আপনারা একটা বাসা নিতে হবে, বাসাটা রেজিস্ট্রেশন করতে হবে আপনার নামে। তারপরে হচ্ছে মিউনিসিপ্যালিটিতে আপনারা যেতে হবে, মিউনিসিপ্যালিটিতে গিয়ে আপনারা বিআরপি, তারপরে হচ্ছে বিএসএন এগুলো নিতে হবে। মানে অনেক অনেক প্রসেস, আমি বাই রোটেশন আপনাদেরকে বলতেছি। এখন আপনাদেরকে আমি ফার্স্ট যেটা বলতেছি, পর্তুগাল থেকে আপনারা যদি এই যে পিআর হলে তো আপনারা ইউরোপের যে কোনো দেশ থেকে যে কোনো দেশে আসতে পারবেন, প্রসেসটা অলমোস্ট সেম। আপনারা আসার পর ইমিগ্রেশন আপনাদের একটা রেজিস্ট্রেশন করতে হবে এখানকার রেসিডেন্স কার্ডের জন্য। তারপরে হচ্ছে আপনাদের মিউনিসিপ্যালিটি থেকে আপনারা ওই যে বিএসএন, বিআরপি এগুলো নিতে হবে। বিএসএন হচ্ছে আপনাদের ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার। তারপর হচ্ছে আপনার বাসা নিতে হবে আপনার নামে, সে বাসা কাগজপত্র জমা দিতে হবে মিউনিসিপ্যালিটিতে, ওই মিউনিসিপ্যালিটিতে রেজিস্ট্রেশন নিতে হবে সে বাসা আপনার নামে।
বাসা হচ্ছে ল্যান্ড ওনার থেকে আপনার আপনার নামে কন্ট্যাক্ট নিতে হবে। যাই হোক, তারপরে হচ্ছে এটা হচ্ছে একটা প্রসেস। আর একটা প্রসেস হচ্ছে আপনি যদি ওখানে পর্তুগালে তো গভর্নমেন্টের একটা আইন আছে, যেটা হচ্ছে যে আপনার বেবি হলেই বেবিকে পাসপোর্ট দিয়ে দেয়, পর্তুগালের পাসপোর্ট দিয়ে দেয়। পর্তুগালের পাসপোর্ট মানে সেই your passport পেয়ে যায়, ইউরোপিয়ান পাসপোর্ট পেয়ে যায় ইউরোপে। তো বেবির থ্রু তো আপনি দেশ শিফট করতে পারেন, আপনি পর্তুগাল থেকে নেদারল্যান্ড আসতে পারেন। অলরেডি অনেকে আসতেছে, অনেকে আসছে। তো সেই আসার জন্য আপনি যদি বেবির পাসপোর্ট দিয়ে আপনি যদি পর্তুগালের পিআর প্রাপ্ত নাও হন, আপনি যদি টিআর দিয়েই মানে টেম্পোরারি রেসিডেন্স দিয়েই ওখানে মানে বসবাস করে থাকেন, টেম্পোরারি রেসিডেন্স দিয়ে, ওখানে যদি আপনার একটা বাচ্চা হয়, সে বাচ্চা অবশ্য পর্তুগালের পাসপোর্ট পাবে। পর্তুগালের পাসপোর্ট পেলে আপনি বাচ্চার পাসপোর্ট দিয়ে আপনি নেদারল্যান্ডের একজন লয়ার ধরতে হবে। এগুলো অনলাইন থেকেই সম্ভব। আপনি একজন উকিল ধরবেন, উকিলের সাথে ইমিগ্রেশন লয়ার, তার সাথে যারা মাইগ্রেশন নিয়ে কাজ করে তার সাথে কন্ট্যাক্ট করে টাকা পয়সা যতটুকু যা চাই কন্ট্যাক্ট করে তার মাধ্যমে আপনারা আইনি ফাইট করে, আইনি ফাইট বলতে কি, ওই লয়ার এখানে ইমিগ্রেশনকে লিখবে যে আপনার বাচ্চা পর্তুগালের পাসপোর্টধারী, আপনারা তাদের প্যারেন্টস, আপনারা এখানে ওই দেশ থেকে এখানে শিফট হতে চান, এগুলো উকিল কাজ করবে। উকিল হয়তো 1500 ইউরো, 2000 ইউরো, 2500 ইউরো, এটা হচ্ছে নিজ আপনার আর উকিলের মাধ্যমে, আপনার আর উকিলের মাঝে মাঝে যতটুকু আপনারা কম্প্রোমাইজ করে নিতে পারেন সেই কম্প্রোমাইজের মাধ্যমে কাজটা হবে। তো উকিলের সাথে বার্গেনিং হয়, আপনি আপনার মতো ফিক্স করে নেবেন। ফিক্স করে নেওয়ার পরে তারপরে হচ্ছে আপনি সেই বাচ্চার কাগজপত্রের কারণে, বাচ্চা পাসপোর্টের কারণে আপনারা যদি পর্তুগালের টেম্পোরারি রেসিডেন্স প্রাপ্ত হন তাহলে আপনারা শিফট হতে পারবেন। তো উকিল যখন এখানে ইমিগ্রেশনের সাথে ফাইট করবে, করার পর সবকিছু কমপ্লিট হওয়ার পর আপনারা, তো এটা এমন কমপ্লিকেটেড কিছু না, এগুলো সব উকিল করবে। তারপর আপনাদেরকে মুভ করতে বলবে, আপনারা এখানে এসে আপনাদের নামে একটা বাসা নেবেন, ওই বাসার did of এগ্রিমেন্টটা আপনাদের নামে নেবেন। নেওয়ার পর আপনারা মিউনিসিপ্যালিটিতে যাবেন, মিউনিসিপ্যালিটি থেকে আপনাদের নামে বিএসএন আর বিআরপি নেবেন। এগুলা নেওয়ার পরে আপনারা এর মাঝে আবার আইএনডিতে যেতে হবে, যেটা হচ্ছে ইমিগ্রেশন। ওখানে গিয়ে আপনাদের ফিঙ্গার দিতে হবে, বাচ্চার এবং আপনাদের হাজব্যান্ড ওয়াইফ তিনজনেরই ফিঙ্গার দিতে হবে। দেওয়ার পর, কারণ ওখানে আপনাদের তো রেসিডেন্স কার্ড লাগবে, তো এই জন্য আপনাদের ফিঙ্গার দিতে হবে। তারপর হচ্ছে এখানে হচ্ছে আপনারা বাসার ঠিকানা, বাসা আপনাদের নামে বাসা নিতে হবে, নিয়ে আপনারা হচ্ছে ওই যে মিউনিসিপ্যালিটিতে গিয়ে রেজিস্ট্রেশন করবেন আপনাদের নামে বাসাটা, এবং বিএসএন আর বিআরপি নেবেন। নেওয়ার পরে আপনাদের মোটামুটি কাজ কমপ্লিট। তারপরে আপনারা অ্যাজ ইউজুয়াল অপেক্ষা করবেন আপনাদের রেসিডেন্সের জন্য। রেসিডেন্স আসতে যে কয়দিন সময় লাগে, একটু সময় লাগবে, কারণ এটা নিয়ে এখন অনেক লম্বা সিরিয়াল আছে, সে কারণে একটু সময় নিয়ে আপনাদেরকে এটা দিবে এবং একটু সময় লাগবে, কারণ আপনারা যে লতে এখানে অ্যাপ্লাই করবেন, পর্তুগালের মানে ইউরোপের যে লতে এখানে অ্যাপ্লাই করবেন এক দেশ থেকে অন্য দেশে বাচ্চার পাসপোর্টের কারণে এটা লটা ডিফারেন্ট, সে কারণে এখানে একটু এটা লম্বা সিরিয়াল, এখানে একটু সময় লাগবে এই ক্ষেত্রে। তো যাই হোক, এটাও এখন আলাপ আলোচনা চলতেছে। শুনছি পর্তুগালের গভর্নমেন্ট নাকি এটাকে 10 বছর করে ফেলবে আপনাদের যে এটাকে কি বলে আপনাদের সিটিজেনশিপ টিপ এগুলো ব্যাপার স্যাপার। কিন্তু যারা বাচ্চা, আবার বাচ্চার পাসপোর্ট দিয়ে যারা ইউরোপের অন্য দেশে শিফট করে সেগুলো শুনতেছি, সেগুলো তুলে ফেলবে এই সেই। তো যাই হোক, এগুলো হচ্ছে পর্তুগালের ব্যাপার, এটা নেদারল্যান্ডের কোনো বিষয় না। কিন্তু নেদারল্যান্ডে আপনারা আসতে হলে আমি যে প্রসেসটা বলছি এটা হচ্ছে প্রপার প্রসেস। তারপরও আপনাদের যদি আরো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার এই এক রিলেটিভ পর্তুগাল থেকে, পর্তুগাল ওনার বাচ্চা হয়েছে, বাচ্চার পাসপোর্ট দিয়ে উনি এই দেশে শিফট হয়েছে। আমি লাগলে ওনার সাক্ষাৎকার একটা আপনাদেরকে এখানে ভিডিও আকারে দেব। যদি আপনারা জানতে চান তাহলে আমাকে জানাবেন, আমি ওনার সাক্ষাৎকারটা এখানে আপনাদেরকে দেব। তো আজকে এই পর্যন্তই রইল পর্তুগালের বিষয়ে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। পরবর্তী ভিডিও অন্য প্রশ্নগুলোর জন্য বাই রোটেশনে আসবে। তা আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।